নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ বাঙালির অতি প্রিয় রেসিপি, সেটা হচ্ছে পটল আলু পোস্ত। বাজারে তো পটলের এখন ছড়াছড়ি, কারণ শীতকাল চলে গেছে, গরমকাল। গরমকালে তো পটলটা ভীষণই অ্যাভেলেবেল থাকে। আর এই রান্নাটা আপনারা ঝিঙে দিয়েও করতে পারেন সেমভাবে, কিন্তু আমি ভাবলাম আজকে পটল দিয়েই রান্নাটা স্টার্ট করা যাক। প্রায়শই কিন্তু এই রেসিপিটা বাঙালি বাড়িতে হয়েই থাকে, সেটা পটল দিয়ে হোক বা ঝিঙে দিয়ে। ঝিঙে আলু পোস্ত বা পটল আলু পোস্ত ভীষণই কিন্তু একটা ফেভারিট রেসিপির মধ্যে পড়ে থাকে। এতে ভীষণই সুস্বাদু হয়, বানানো কিন্তু তেমনই সহজ, খুব অল্প সময় তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমেই শুকনো কড়াইতে আমি পোস্তটাকে দু মিনিটের মতো ভেজে নিলাম। একদম ফ্লেমটাকে লো করে রেখেছিলাম, হালকা ভেজে ওটা আমি মিক্সিং জারের মধ্যে ঢেলে দিয়েছি। এবার পোস্তটা একটু ঠান্ডা হোক। আর কড়াইতে এদিকে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। তেলটা গরম হওয়ার পর এখানে আমি ফোড়নে দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে। আর কালো জিরেটা কিছুক্ষণ মতো ভাজা হওয়ার পর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে কালো জিরেটাকে বেশ কিছুক্ষণ ভালো করে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আলুটাকে কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে আরেকটু বড় সাইজ করেও আলুটা কাটতে পারেন, কিন্তু পোস্ততে এরকম ছোট ছোট আলু কাটলে দেখতে ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়। এইভাবেই আমি ছোট ছোট সাইজ করে পটলও কেটে নিয়েছিলাম। এবার পটলটাও ভালো করে ধুয়ে নিয়ে আলুর সাথে একসাথে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আলু আর পটলটাকে একসাথে ভেজে নিচ্ছি। ভাজবার সময় অবশ্যই কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুনটা দেওয়ার ফলে কিন্তু পটল থেকেও জল বেরোবে, আর সেই জলেই আলু পটল একসাথে নরম হয়ে ভাজা হয়ে যাবে ভালো মতো। এই হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি পঞ্চাশ গ্রাম পোস্তকে শুকনোভাবে ভেজে নিয়েছি। আর এইভাবে ভেজে নিয়ে যদি বাটা যায়, একবার শুকনো করে আমি পোস্তটাকে কিন্তু বেটে নিয়েছি। এইভাবে যদি শুকনোভাবে একবার বেটে নেওয়া যায় তাহলে পোস্ত খুব মিহিভাবে বাটা হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো, সেটাকে চার টুকরো করেছি, দুটো কাঁচা লঙ্কা, তিনটে রসুন, অল্প জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ও হ্যাঁ, আরেকটা জিনিস তো অ্যাড করতে ভুলে গেছি, এটা হচ্ছে কুমড়োর দানা। এই দানাগুলো আমাদের বাড়িতে ছিল, একদম ফ্রেশ কুমড়ো, সেখান থেকেই আমি দানাগুলো বার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরেকটু জল দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি আলু আর পটলটাকে ভেজে নিয়েছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু পটল আর আলুটা খুব ভালো মতো নরম হয়ে যায়। এবার এর মধ্যে আমি বেটে নেওয়া যে মশলাটা সেটা আমি দিয়ে দিলাম।
বা ভালো করে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মোটামুটি লোতে করে পোস্তটা দিয়ে আলু আর পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল দিয়ে দেব। বেশিক্ষণ ধরে ভেজে নিলে কড়াইতে কিন্তু লেগে যেতে পারে, তাই জন্য অল্প জল কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। জলটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। এবার খুব ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, এই রান্নাতে কিন্তু শুকনো লঙ্কার ব্যবহার করা হয় না। কাঁচা লঙ্কার ব্যবহার করবেন অবশ্যই, আর ঝাল যতটা যার প্রয়োজন ততটা আপনারা ব্যবহার করে নেবেন। এর মধ্যে আমি নুনটা চেখে দেখলাম, নুনটা একটু কম হয়েছিল বলে এখানে আমি আরও এক চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। আলুটা কিন্তু একদম ভিতর থেকে নরম হয়ে গেছে আর পটলও কিন্তু মোটামুটি গলে যাওয়ার পরিস্থিতিতে। দেখুন, আপনাদের আলুটা কেটে দেখিয়ে দিই, আলু নরম আর পটলও একদম নরম, ভিতর থেকে একদম ভালো মতো সুসিদ্ধ হয়ে যায় এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে। এক্সট্রা কোনো জলের ব্যবহার করা হয়নি এই রান্নায়, কিন্তু জলের ব্যবহারটা হয় না বললেই চলে। রান্না আমাদের কমপ্লিট। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কি হয়, রান্নাটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয় আর টেস্টটাকে ব্যালেন্স করে। চিনিটা দিয়ে ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিলাম। সামান্য কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু পোস্তর স্বাদ এবং গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যায়। তেলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম তো বন্ধ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এরকম স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার আজকের রেসিপি পটল আলু পোস্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল, কারণ গরমে এখন আলু পোস্ত আর তার সাথে যদি থাকে ডাল, তাহলে খেতে কিন্তু জাস্ট জমে যাবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।